জয় হিন্দ মেট্রো রেলওয়ে, এই হচ্ছে গেট নাম্বার ওয়ান, দেখে নাও বন্ধুরা। এখন শাটার দেওয়া বন্ধ, আর এই দিকটা আজকের জন্য বন্ধ।
আজকের জন্য বন্ধ, কাল আজকে উদ্বোধন হয়ে গেলে কাল থেকে সবার জন্যই খোলা থাকবে। বলছে তো সোমবার থেকে, জানি না, কাল তো শনিবার, হতেই পারে বাইশে আগস্ট আজকে শুক্রবার, শনিবার রোববার হয়তো বন্ধ সেরকম থাকতেই পারে, অফিসের অফিসে থাকে না হয়তো, তার জন্য সোমবার থেকে শুনলাম। সবাই এখানে সবটা ঠিক জানে না, কেন বাইরে থেকে অনেক পুলিশ এসছে, তারা বলতেই পারছে না। তা তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই আমি। এই হচ্ছে এয়ারপোর্টের, এই যে একদম সামনে নামবে, একদম আসবে সোজা এসে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দাও। এই হচ্ছে গেট নাম্বার ওয়ান,
এইখান দিয়ে এইখান দিয়েও যাওয়া যাবে। এখানে তোমার লিফটের ব্যবস্থা আছে আর অ্যাক্সেলেটারও আছে।
লিফটের ব্যবস্থা আছে,
অ্যাক্সেলেটার বলতে শুধু যাওয়ার, ভেতরটা এখন বন্ধ বলে আমরা দেখাতে পারছি না, পরে একদিন এসে দেখাবো অবশ্যই।
আমরা দেখাতে পারছি না। হ্যাঁ, ওই পিছন দিকে ওই দিক থেকে একদম আসবে। আগে তো আমি ভিডিওতে তোমাদেরকে বলেছি, আসবে এসে একদম এখানে যাও কিংবা এইদিকে যাবার আছে, এখন বন্ধ, যে গেট নাম্বার ওয়ান শাটার বন্ধ, সব প্রান্তে এখান থেকে যেতে পারবে, কলকাতার সব প্রান্তে এখান থেকে যেতে পারবে সবার জন্য।
এখন শাটার বন্ধ আছে।
তাহলে আগেই বলেছিলাম না যে তোমাদের কত সুবিধা হয়ে গেছে এখন। এই যে গেলে এখান থেকে বেরিয়ে তোমাদের ওলা কিংবা ট্যাক্সি কিংবা বাস ধরে যেতে হয়, সেটা আর করতে হবে না, একদম বেরিয়ে এখান থেকে মেট্রো ধরবে, যে যার ঠিকানায় পৌঁছে যাবে।
এশিয়ার, ভারত তথা এশিয়ার বৃহত্তম আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন এই হচ্ছে সেইটা।
হ্যাঁ অবশ্যই মেট্রো স্টেশন সবাই আজকে জানা আমাদের গর্ব,
আজকেই বাইশে আগস্ট সেটা উদ্বোধন, দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ বাইশ, হ্যাঁ অবশ্যই।
আমাদের গর্ব। জয় হিন্দ মেট্রো স্টেশন, অবশ্যই গর্ব।
ঠিক আছে, এরপরে চলো তিন নম্বর গেটে যাই, ওখানে উদ্বোধনের অনুষ্ঠানটা হচ্ছে।
ঠিক আছে, চলো আজকের মতন ভিডিওটা ওখানেও হচ্ছে, চলো এখনের মতন টাটা।
ঠিক আছে, চলো। জয় হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশন, এটা এখন আমরা আছি গেট নম্বর থ্রিতে। তো বন্ধুরা, আজকে এই মেট্রো স্টেশনের উদ্বোধন হবে পিএম মোদি দ্বারা। এই দেখতে পাচ্ছি এখানে সব কাট আউট লাগিয়েছে, মোটামুটি অনেক ভিড় হয়েছে, কারণ এরা সব এসছে পাস, ভেতরে এখন ঢুকতে পারা যাচ্ছে না, অনেক ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ সিকিউরিটি অনেক, কিন্তু ভেতরে
আজকে সবার জন্য খোলা নয়, আজকে সবার জন্য নয়, যাদের পাস আছে তাদের জন্যই আজকে খোলা আছে। তা তোমরা এখন আর মানুষকে চিন্তা ভাবনা করতে হবে না, এখন বিমানবন্দর থেকে নেবে, এয়ারপোর্ট থেকে বাইরে এসে ওলা কিংবা ট্যাক্সি কিংবা বাস কিছু ধরতে হবে না, মানে না ধরলেও হবে। তোমরা একদম জয় হিন্দ মেট্রো স্টেশন পাশেই, এক নম্বর গেটের পাশেই আছে, তোমরা একদম নেবে। যেখানে যেতে তোমরা ভাবছো কিভাবে কোথায় যাবো, তোমরা বিমানবন্দর থেকে কলকাতা যেতে পারবে, বিমানবন্দর থেকে শিয়ালদা যেতে পারবে, বিমানবন্দর থেকে
কলকাতার মানে সমস্ত জায়গায় তোমরা যেতে পারবে।
গড়িয়া যেতে পারবে, বিমানবন্দর থেকে কবি সুভাষ রোড যেতে পারবে, কলকাতার সব প্রান্তেই তোমরা যেতে পারবে, কোনো টেনশন নেই। এখন থেকে সবার জন্য সুযোগ সুবিধা হয়ে গেল। যারা চাইছো কি ভাবে, মানে অনেকেই ভাবে কিভাবে যাবো কিভাবে, অনেকেরই প্রবলেম হয়ে যায়, তার জন্য একদম মেট্রো দিয়ে দিয়েছে, মেট্রো স্টেশন ধর, মেট্রো ধরবে, যে যার ঠিকানায় পৌঁছে যাবে। খুবই সুখবর আমাদের জন্য আজ বাইশে আগস্ট, ঠিক আছে বলে দিলাম। আজকে মানে উদ্বোধন হচ্ছে, কিন্তু আজকে সকলের জন্য খোলা নয়। আর সোমবার থেকে আগামী আগামী সোমবার থেকে আমাদের সর্বসাধারণের জন্য রুটে চালু হয়ে যাবে, মানে রুটই বলা চলে তো, স্টেশনে চালু হয়ে যাবে।
এখনো উদ্বোধন হয়নি, ছটায় উদ্বোধন হবে, সন্ধ্যে ছটায়।
যেদিক দিয়ে যে যেতে চাইবে সেদিক দিয়ে যেতে পারবে সেই দিন। আর আজকে সবার জন্য নয়, আজকে আবারও বলছি যাদের পাস আছে তাদের জন্যই আজকে হচ্ছে এইভাবে তারা যাবে, কিন্তু কিছু সেরকম দেখতে ভেতরে ঢুকতে পারবে, কিন্তু এখন চালু হয়নি, চালু হবে সন্ধ্যে ছটায়। মোদিজি আসবেন, এসে উদ্বোধন করবেন সন্ধ্যে ছটায়। তার জন্য এখন কোনো ভেতরে কিছু নেই।
একটু আশপাশটা তোমার তিন নম্বর গেটের আশপাশটা দেখিয়ে দিচ্ছি, একটা বড় ফ্ল্যাগ উঠছে দেখো।
তো একটু হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এখন আমরা আছি তিন নম্বর গেটে। তোমরা এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়ে একদম এক নম্বর এয়ারপোর্টের যে পাশেই আছে জয় হিন্দ মেট্রো স্টেশন, ঠিক আছে?